আসলে ঘরটা পরিষ্কার করতে আসার পরে ভাবলাম যে জানলার কাচটা খুলেই দিই, বাইরের একটু আলো বাতাস যদি ঘরে না ঢোকে তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না। ঘুম থেকে ওঠার পরেই যেমনি আমার আগে একটা অভ্যাস ছিল কি বলো তো, দরজা জানলা সব খুলে দেবো, কিন্তু এখন একটুখানি আমি বকা খাই, কারণ হচ্ছে ওই যে ঘরের মধ্যে যত ধুলো নোংরা সব নাকি হাওয়ার মধ্যে দিয়ে দিয়ে ঘরে ঢুকে যায়। সত্যি এটা আমি নিজেও দেখেছি যখন আমি সব ডাস্টিং করি তখন। তো তার জন্য এখন আমি চেষ্টা করি একটু কমই খোলার দরজা জানলা, কিন্তু একটু না খুললেও আবার ভালো লাগে না। ওই সারাদিনে 2-1 ঘন্টা যদি খুলে রাখি তাহলে বেশ ভালোই হয়। আর জানলার কাচটা সরাতে গিয়ে দেখছি জানলার কাচের যে ওই নিচে চ্যানেল করা থাকে না, চ্যানেলটার চাকাটা একটা ওই এর উপরে সিলভারের যে স্লাইডিংয়ের যে পাতটা থাকে তার থেকে নিচে নেমে গেছে। আর জানলা কি আর সরে ওখান থেকে? তো খুব কষ্টে একটুখানি জানলাটাকে ধরে টরে জানলাটাকে সেট করলাম। আর এদিকে চলো এই ঘরটাকে পরিষ্কার করি। আর আজকে কিন্তু এই ভোটের যে রেজাল্ট বেরিয়েছিল সেই দিনের vlog, আর সেই আমি তোমাদেরকে এর আগের দিন বলেছিলাম যে আমি যেদিন যেদিন ব্লগগুলো বানাচ্ছি আমি দিচ্ছি তোমাদেরকে। তো তার মধ্যে আমার এক দিদিভাই বোন তোমরা আমাকে কমেন্ট করেছো যে vlog বন্ধ করো না। দেখো আমি vlog বন্ধ করিনি, করবোও না, কিন্তু ওই যে রেগুলারিটি আমার মেনটেন নেই, এটা একদম খুব বাজেভাবেই হয়েছে, এটা আমি বুঝতে পারছি। আর জানো তো, না vlog দিলে একদিন না দিলে না পরের দিন আর দিতে ইচ্ছা করে না, এই করে করেই আমার বন্ধ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে একটু মন খারাপ তো হয় যে আমার চ্যানেলটার বয়স আজকে 2 বছর, এই চ্যানেলটা, তার মধ্যে দেখো সেরকম কোনো গ্রোথ নেই। জানি না এগুলো নাকি হতে অনেকটাই সময় লাগে, ধৈর্য রাখতে হয়। আর আমি কি জানি না যে ব্লগটা আমার ঠিক ভালো হয়, তোমাদের পছন্দ হয় কি হয় না বুঝতে পারি না। আর কবেই বা আমার চ্যানেলটা আবার ভাইরাল হবে, প্রথম দিকে যেরকম একটু হয়েছিল। তো এইসব চিন্তাভাবনাও করি, তখন এক এক সময় মনে হয় যে না ভিডিও দেবো না, থাক কিছু হচ্ছে না। আবার না 2-4 দিন না দিলে মনে হয় বাবা কতদিন ভিডিও দিচ্ছি না, একটু দিলে ভালোই হতো। তো এই যাই হোক, এইসব চিন্তাভাবনা করতে করতে কখনো বন্ধ হয়ে যায় ভিডিও দেবো, আবার কখনো বাবা দিয়ে ফেলি। তো যাই হোক, অনেক কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবার চলো কাজও হয়ে গেল, দেখো ওই ঘর পরিষ্কার করা হয়ে গেল, ঝাড় দেওয়া হয়ে গেল। আর আজকে দেরি করে উঠেছি, যেহেতু আজকে সবার ছুটি, আর ছুটির দিনগুলোতে কাজগুলো আমি এইভাবেই মেনটেন করে নিই জানো তো। সকালবেলা উঠে কি করেছি যা বলো তো, বাসি রান্নাঘরটাকে আগে মুছেছি, নিজের বাসি ড্রেসটাকে চেঞ্জ করে জলখাবার আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে তারপরে আস্তে ধীরে সুস্থে পরের কাজগুলোকে শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু এখন ঘরগুলো মুছে নিচ্ছি। একটু পর দিয়েই কিন্তু শুরু হয়ে যাবে ঘরে খবরের মানে ভোটের যে খবর কি রেজাল্ট সেইটাই শোনা। তো এদিকে দেখো আমার ফোনটাকে সরিয়ে রনির পাপা গেল ওদিকে ক্রস করে দিয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, আমি এদিকে চলো এবার ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি।
আর আমি যে কোনো ঘরই জানো তো, এই যে হল বলো, তারপরে হচ্ছে আমার ঘর বলো, সবসময় কিন্তু আমি চেষ্টা করি দুবার করে মোছা, তাতে কি হয় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিন্তু ঘরের মেঝেগুলো। তো হয়ে গেল আমার এদিকের এইটা মোছা। এবার আমি ওই ঘরটাও মুছবো, তার আগে চলো ভালো করে আরেকবার ধুয়ে নিই। আর আমি কিন্তু ওই গামলার মধ্যে লাইজল আর সার্ফ দিয়ে দিই, এক এক সময় ফিনাইল আর সার্ফটা আমি বেশি দিই, লাইজল দিয়ে, লাইজল যখন আমি দিই শুধু লাইজল দিয়ে ঘরটা মুছি। আর তো এবার রান্নাঘরটাও মুছবো, আর ওই ঘরও কিন্তু আমার মোছা হয়ে গেছে। এই যে দেখো রান্নাঘরটাকে আরেকবার মুছে নিলাম, কেন সকালবেলা আমরা জলখাবার খেয়েছিলাম তো তার জন্য ওই ফ্লোরটা অনেকটাই নোংরা হয়ে গেছে।
তো বন্ধুরা সকালবেলা অনেক কাজকর্ম করার পরে এখন কিন্তু বেলা গিয়ে দাঁড়িয়েছে 11টা 20-র, মানে ঘরে 11:30 ধরে নাও। আর আমার কিন্তু রান্নাবান্না দেখো অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু আজকে ভোটের রেজাল্ট, তার জন্য কিন্তু আজকে বাড়ির সবারই ছুটি, তো রয়েছে সবাই বাড়িতে। আর এই যে এইদিকে দেখো পুঁই শাক বসিয়ে দিয়েছি, চচ্চড়ি পুঁই শাকের। আর হচ্ছে এখানটা ভাত আমার হয়ে গেছে। আর ওই প্লাস্টিকের যে দেখছো ব্যাগটা, এর মধ্যে সব সবজির খোলা টোলা সব কাটা রয়েছে, মানে সবজি কাটার পরে যেসব খোলা টোলা ওগুলো রয়েছিল, আজকে নোংরাও দিতে পারিনি। আর আজকে রান্না হবে পুঁই শাকের চচ্চড়ি, মাটন হবে। দাঁড়াও,
তো মাটনটাকে আমি রাত্রেবেলায় কিন্তু সব নুন হলুদ তেল মশলা সব মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর পুঁই শাকটাও কিন্তু কেটে রেখে দিয়েছিল আমার কর্তামশাই।
তো আজকে হবে মাটন। মাটনটাকে বের করে রেখে দিলাম। তার আগে আমি ওই ঘরটা, ভেতরের ওই ঘরটা এখনও গোছানো হয়নি, ওটাকে গুছিয়ে আসি। আর এটা বাইরে থাক ততক্ষণে, ওদিকে রান্না হচ্ছে হোক, ভাত তুবুর দিয়ে দিচ্ছি। এই ঘর তো পরিষ্কার করা হয়েই গেছে। আর ওই টুকটাক টুকটাক করে কাজ এখন চলছে। এই যে 11:30 বাজে।
তো আবার এই ঘরে চলে এসেছি, তোমরা দেখলে যে ঘরের ওইদিকে রান্নাও হচ্ছে, ঘরের কাজও চলছে কিন্তু। আর একটু পরেই তো খবর শুরু হয়ে যাবে একদম, মানে খবর একটু পরে না, খবর শুরু হয়েও গেছে দেখা। তো এদিকে এই ঘরের মধ্যে বসেছিল, তো আমি বললাম যে তুমি এই ঘরটা ছেড়ে দাও, দিয়ে ওই ভেতরের ঘরে চলে যাও, মানে রনির পাপাকে, আর আমি এই ঘরটা একটু পরিষ্কার করে দিই। ঘুম থেকে ওঠার পরে দেখবে বাসি বিছানা যদি না একটু ঝাড়া পোছা হয়, খুব একটা কিন্তু ভালোও লাগে না ঘর দুয়ার দেখতে। আর একটা তার সাথে কথা বলি, আর একটা কিন্তু নতুন জিনিস আমরা কিনবো, একটুখানি পরিকল্পনা করছি। তো যেদিন কিনবো, যা কিনবো তোমাদের সাথে তো নিশ্চয়ই অতি অবশ্যই শেয়ার করবো বা দেখাবো। কিন্তু এখনও একটু ভাবছি যে কিনবো কি কি, মানে এরকম একটা চিন্তাধারার মধ্যে রয়েছে। তো যাই হোক, আর নতুন জিনিস আসা মানেই কিন্তু বিশাল একটা আনন্দ, তাই না? মন থেকে কিন্তু একটা মানে দেখবে ভেতর থেকে একটা যেন খুব সুন্দর ফিলিংস হয় যে হ্যাঁ এই জিনিসটা আসবে, এই জিনিসটা কিনবো, এরকম মনে হয়। আর এদিকে দেখো টুক করে আমার ঘরটা গোছানোও হয়ে গেল। আর হচ্ছে ওই পাশে যে ফুলের তোড়াটা দেখছো, ওই ফুলের তোড়া না, ফুলের ফুলদানিটা দেখছো, ফুলগুলো ভীষণ নোংরা হয়েছে। ফোনে বোঝা যায় না, কিন্তু আমি নিজের স্বচক্ষে দেখতে পাচ্ছি, আমি নিজে কিন্তু বুঝতে পারছি। ওটাকেও একদিন ধুতে হবে ভালো করে।
আর আমাদের এখানে কিন্তু ভোট ভীষণ শান্তিপূর্ণভাবে ভোট হয়, কোনো রকম কোনো ঝামেলা ঝুঁকি আমরা এখনও অবধি কিন্তু এত বড় হয়ে গেছি, একই পাড়ায় মানে বড় জন্ম নিয়েছি, একই পাড়ায় বিয়ে হয়েছে, কিন্তু আমাদের এদিকে কোনো রকম কোনো অশান্তি অভিযোগ আমরা শুনি না। আর এই যে 11:45 বাজতে যাচ্ছে। আর দেখো চলো আমি তোমাদেরকে আমার রান্নাঘরের একটু আপডেটটা দিয়ে দিই, মানে কি কি হয়েছে না হয়েছে। এই দেখো দেখো এদিকে পুঁই শাকের চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, এবার নামিয়ে ফেলবো এটাকেও। একটু ছোলা দিলে ভালো লাগতো, মাছের মাথা দিয়েও ভালো লাগে, কিন্তু সবসময় মাছের মাথা দিয়েও ভালো লাগে না। আর পুঁই শাকটা না এত টেস্ট, মানে কি বলবো, প্রতিদিন রান্না করি, কিন্তু আজকের পুঁই শাকটা সত্যি বলছি, ডাঁটা পুঁই শাকের যে ডাঁটাগুলো না এত শাঁস আর এত নরম, মানে ছিবড়া না। তো এদিকে আমার তো ভাত হয়ে গেছে, এবার চলো মাটনটাকে রান্না করব। আর শাশুড়ি মায়ের জন্য এক পিস কাতলা মাছও বানিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি জানো তো হয়তো টাইমিংটা দেখাচ্ছি, তোমাদেরকে vlog শেয়ার করছি, তোমরা তো ভাববে তোমার এত তাড়াতাড়ি কীভাবে কী কাজ হচ্ছে। জানো তো ঘরের কাজ করছি, রান্নাঘরেরও কাজ করছি, সেই আমি ফোন এদিক আর ওদিক হয়তো সেট করতে পারছি না, যতটুকু পাচ্ছি তোমাদেরকে সেট করে করে দেখাচ্ছি। কিন্তু আমার রান্না কাজ বাজ খুব তাড়াতাড়িভাবেই আমি করে নিই। আমি যতক্ষণ না করি আমার ওই যে এমন না যে কাজ করছি তো করছি, যতটুকু পারি খুব ঝটপট করে কাজগুলো করে নিই যখনই আমি কাজ ধরি। তো এই একটা আমার মানে নিজেকেও বুঝি যে ঠাকুর যেন এমন যেন রেখো যেন আমি যেন সারা জীবন যেন নিজের হাতে রান্না বান্না করে নিজের মতো করে কাজ করে আমি যেন চলতে পারি। তো এই যে দেখো, তোমরা তো ভাববে যে তুমি এরকম কেন বলছো, জানো তো মানুষের কিন্তু কোনো কিছুরই বিশ্বাস নেই। আর মানুষ যতটাই প্রয়োজনই, মানুষকে যতটাই প্রয়োজন লাগে মানুষের, মানুষ কিন্তু অকেজো হয়ে গেলে ততটাই অপ্রয়োজনীয় হয়ে যায়। তো এদিকে দেখো আমার পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে, আর একটুখানি আবার ডিজাইন করে করে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো গোল গোল ঘুরিয়ে। তো এদিকে চলো কুকারটাকে আবার বের করে নিই। আর ওদিকে আবার মাছও হয়ে গেছে আমার শাশুড়ি মায়ের। ওই যে কড়াইটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে এক পিস মাছ আমি করেছি, কাতলা মাছ ফ্রিজে ছিল, 3-4 পিস মাছ ছিল, তো এক পিসই করলাম, কেন মাংস হলে না মাছ আর এখন কেউ খায় না আমাদের ঘরে। আগে খেত মাছ মাংস দুটোই হতো, যার যেটা ইচ্ছা হতো খেত খেত, না খেত না খেত। চলো কুকারের মধ্যে আগে পেঁয়াজটা দিয়ে দিই। আর খাসির মাংস করবো যেহেতু, তার জন্য কিন্তু বেশি খুব একটা তেল মশলা আমি দেবো না, এমনি মাংসর মধ্যে দেখবে অনেকটা ওই চর্বি চর্বির জন্য তেল তেল হয়ে যায়। তো দাঁড়াও আমি না মাংসটাকে ওই ঢালতে একটু অসুবিধা হচ্ছে, পারছিলাম না, তো ফোনটাকে বন্ধ করে। আর আমার যেহেতু ট্রাইপডটা না খুব একটা বেশি উপরের দিকে মানে হ্যাঙ্গিং করা যায় না, একটা প্যাচ কেটে গেছে, তার জন্য আর ট্রাইপডটা আমি ফেলিও নি যে আমার যতক্ষণ কাজ চলছে আমি চালাবো। আর এই যে ওপর দিয়ে দিয়ে দিলাম একটু গোটা রসুন আর একটা পেঁয়াজ দিয়ে এবার মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। মাটন যা হয় আসলে আমি তো মনে করি না মাংস রান্না করা খুব সহজ মাছের থেকেও। মাছ ভাজতে হয়, সেটাকে আবার রান্না করতে হয়, আর মাংস কিন্তু এসবের কোনো ঝামেলা নেই। এই যে দেখো কাতলা মাছটা করেছি একদম গা মাখা গা মাখা মশলা দিয়ে, আর উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো কাতলা মাছের একটা পিস করেছি, বেশি না, রাত্রেবেলাও আর খেতে চায় না মাছ। তো এইদিকে দেখো এইদিকের মশলাগুলো একদম কষি মানে কষানো হয়ে গেছে মাটনের। তো বেশ কালারটাও কিন্তু খুব দুর্দান্ত এসছে, তাই না? এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, গরম উষ্ণ গরম জল আমি তুলে রেখে দিয়েছিলাম, একটু সময় করে জলটাকেও গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাংসটার মধ্যে জল, আর ওই তো 3-4টে সিটি দেবো। দেওয়ার পরে আলু কিন্তু এখন আমি দেবোই না, ওই নামানোর আগে আর একটা সিটি মারবো, মানে এখন একটা সিটি কম দেবো মাটনে, সেটাকে পরে মেকআপ করবো। একটা সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে ব্যাস ঘি গরম মশলা দিয়ে দেবো, দিলেই কিন্তু আমার মাটন রেডি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, টাটা।